Hello beautiful people, Roy electric সার্ভিসের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আপনাদের জন্য আজকে আরেকটি আমাদের কাজের ভিডিও নিয়ে আসলাম। এটার আনকমপ্লিট ভিডিও এর আগে দেওয়া হয়েছিল। এটা এখন মোটামুটি আমরা কাজ কমপ্লিট করেছি। কমপ্লিট করে বাসার মালিককে বুঝিয়ে দেওয়ার অপেক্ষায়। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। কাজগুলো আমরা করেছি নাগরপুর ভাবনাপাড়া কর্মকারপাড়া। তার রুচির বহির্প্রকাশ তার বাসাটিতে ফুটিয়ে তুলেছে। এখানে আমরা double wall bracket light use করেছি। কিচেনের সামনে আমরা রেট্রো হ্যাঙ্গিং ল্যাম্পটা ইউজ করেছি। আর এখানে একটা সোশ্যাল লাইটের সাথে মিনি টিউব লাইট, সাথে কিচেন হুড। আর এখানে আমরা ইউজ করেছি একটি ছোট ঝাড়, যেটা বিল্ডিংয়ের সৌন্দর্য আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আর টিভি ক্যাবিনেটের উপরে আমরা তিনটা সেভেন ওয়াটের স্পটলাইট ইউজ করেছি। পাশে ইউজ করেছি একটি ওয়াল ব্র্যাকেট ল্যাম্প। তো এগুলো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কাজগুলো সম্পূর্ণ করেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসলে অনেকে বলে যে কম টাকায় কাজ করে, অনেক কম মজুরিতেও কাজ করে অনেকে। চিনি যত বেশি দিবেন শরবত তত মিষ্টি হবে। কম চিনিতে শরবত মিষ্টি হয় না ভাই। তো এখানে আমরা যে সুইচ বোর্ডগুলো ইউজ করেছি সবগুলোই একদম অ্যাকুরেট মাপে ইউজ করা, ওয়াটার লেভেল করে। কোনো সুইচেই এদিক সেদিক বাঁকা তেরা এরকম কাজ আমরা করি না। আমরা টাকা দুই টাকা বেশি নেই, কিন্তু কাস্টমারের মন অনুযায়ী কাজ করি। আর আমরা এই যে ফোর্সের ভিতর স্পটলাইটগুলো ইউজ করেছি, মাল্টি কালার, ওরাম কালার গুলো ইউজ করেছি, সুন্দর করে ফুটিয়ে তুলছে। প্রত্যেকটা রুমের কোনা মাপ অ্যাকুরেট করে আমরা কাজ করে থাকি। হ্যাঁ, আশা করি ভালো লাগবে। আর আপনাদের সেবা দিতে পেরেই আমরা খুশি, আপনাদের খুশি আমাদের খুশি। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদের জন্য আপনাদের পাশে আছি, শুধু একটু মনে করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর কাজ পছন্দ হলে আমাদের নক করবেন। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো এ পর্যন্তই ভিডিও। ধন্যবাদ, আদাব, সালাম সবাইকে।